আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। সকাল তো একটা ভিডিও শেয়ার করছিলাম, সবাই দেখছেন যে আমার ননাস চলে গেছে, আপুরা পাবনা যাবে দু একদিনের মধ্যে, তার জন্য হলো চলে গেছে। যা যা লাগবে বেড়াইতে যাওয়ার জন্য অনেক কিছুই দরকার পড়ে, তো মোটামুটি সব কিছু গোছগাছ করে এখান থেকে নিয়ে গেছে। তো ব্যাগ ট্যাগ প্যাকিং করে তারপর যখন যাওয়ার ইচ্ছা তখন যাবে। জিজ্ঞেস করলাম, বললো দু একদিন পরেই যাবে, হয়তো বা পরশু বা আজকে যেহেতু রবিবার, বুধ বৃহস্পতিবার পর্যন্ত যাবে। তো আপুরা গেছে, আসলে বাসায় মেহমান থাকলে ওরকমভাবে যতই চেষ্টা করি কাজকর্ম গুছগাছ করার জন্য ওরকমভাবে হয় না, কারণ মেহমান আসলে আড্ডা হই হুল্লোড় করতে করতেই সময় চলে যায়। তো আপুরা চলে গেছে। তো সবাই জানেন আমাদের সাফায়াত ছোট, তো বৃষ্টি যেহেতু হয়েছে, বাচ্চা মানুষ বা আমরা বড়রাই কি বাইরে যাই, বাইরে থেকে ময়লা পাড়াইয়া ঘরে আসি, ঘর দুয়ার একটু নোংরাই হয়ে যায়। তো আমি প্রতিদিন না পারলেও একদিন পর একদিন চেষ্টা করি ঘরটা মুছা নেওয়ার জন্য। তো শুধু ঘর না, আজকে ওই বারান্দার বিছানাটা বলেন সব কিছুই মোটামুটিভাবে ক্লিন করে নিছি। তো দুপুর থেকে যতটুকু পারি অতটুকুই চেষ্টা করলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করি, এর চেয়ে বেশি না। তো আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, আসলে এই ধরনের কমেন্ট করা আসলেই একদমই উচিত না। আমি এই ধরনের কথা বলি নাই যে যেটা আপনারা কমেন্ট করছেন আমি বলছি একদিকে, আপনারা নিয়ে গেছেন অন্যদিকে। তো এই ধরনের কমেন্ট করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে এই ধরনের একটা মন্তব্য করবেন, যান এই ধরনের মন্তব্য করবেন। তো স্বাধীনটা মিলায় আপনাদের মাঝে যতটুকু সম্ভব অতটুকু শেয়ার করি। আমার ভিডিও দেখা অনেকে কমেন্ট করছেন যে কালকে দেখলাম বাবার শ্বশুর বাড়ি আবার বাবার বাড়ি চলে গেছেন কিনা। আসলে না, দেখেন আমি কিন্তু সালাম দিছি বা আমার সম্পূর্ণ ভিডিওটাই আমার শ্বশুর বাড়িতে। তো আজকে 8 দিন যাবত আসছি। তো বাবা 3-4 দিন যাবতই বলতেছে যাওয়ার জন্য। তো যেহেতু প্রায় না 1 মাস থাইকা তারপর আসছি। তো চেষ্টা করি প্রতিবারে আইসা কিছুদিন থাকার জন্য, কিন্তু থাকতে পারি না। মেয়েটাও পাগল হয়ে যায় আর আমার নিজে থেকে অনেক ক্লান্ত লাগে, আবার বাবাও ফোন দেয়া পাগল হয়ে যায়। আর এখনও যাই নাই, বাবারে বলছি এত তাড়াতাড়ি যাব না, আর কিছুদিন পরে যাব। তো জানি না কবে যাওয়া হয়। আর বাবার বাড়িতে যাই নাই, আছি শ্বশুর বাড়িতে। বাবার বাড়িতে যাওয়ার পরে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম, ওইগুলো আর শেয়ার করা হয় নাই।
এখন সকালের ভিডিওর সাথে একটু অ্যাড করে দিচ্ছি, এই পর্যন্তই। আমি এ বাসায় থাকলে তো অবশ্যই জানতে পারবেন, আর ওই বাসায় গেলে আপনাদের কাছে এবার বইলাই যাব। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
ও।
কারণ লাস্টে রয়েছে ভ্যান চালান বাকি, আমাদের মেশিন এখন লাস্টে রয়েছে ভ্যান চালান বাকি, ভ্যান কিনে আনছে, ভ্যান চালাইব। আমাদের খেতে যে পানি দেয় মেশিন নেওয়া আনার জন্য এমনি এক্সট্রা একটা ভ্যান লাগে। সবসময় গাড়ি পাওয়া যায় না, ওয়েট করতে হয়। নিজের একটা গাড়ি থাকলে যখন ইচ্ছা তখন যাওয়া যায় আসা যায় এগুলো নিয়ে। সেজন্য একটা পুরান এই ভ্যান আনছে যাতে ওগুলো নিয়ে যেতে পারে।
এটা পুরো খুলতে পারবেন না, পুরো খুলতে পারবেন না, এলে করতে।
উপরে এটা খুইলা ফেলবে, যার ছিল না মুড়ি বেচছে না, ঝালমুড়ি বেচছে। উপরে এটা মেশিন উড়ে যে সমস্যা, নাহলে তো ভালো হইতো আর পাইপ নিতে লিগা। এই সামনের এটা খুললা লাও হেলাই তো খালি কাটটু ছুড়ে হেলাও।
চলে আসেন আর স্ক্রু।
হ্যাঁ।
ঘরে এত বড় একটা স্ক্রু ড্রাইভার আছে ওই যে নিচে।
দেখেন আপনারা সবাই দেখছিলেন যে এখানটা পুরো পরিষ্কার করে নিয়েছিল। ওই দেখেন, নিজের এক্সট্রা একটা ঘর না থাকলে যেমনই হয়। দেখেন আমাদের বস্তিখানা, আগে এখানে একটা রশি ছিল, ওইটাই ছিল, আর এখন সব বিছানার উপর থাকে। সবাই চলে গেছে, এখন আমি থালা বাটি দিব। সকালে খাওয়ার পর এখনো ধোয়া হয় নাই, আবার করতে নেই।
আপনি কাকার কাছে।
আলহামদুলিল্লাহ।
ঘুরতে লাগে গেছে।
আমার ঘুমাইতেছে। আজকে এরকম কাজ নাই, যদি কাপড় চোপড় ওকে ওকে ওকে, বন্ধ করে দেন। ভালো লাগছে না।
এটা ভালো না, এটা ভালোই।
কেন আছে নি? কেন জানি
কি কয় তাই না? এই যে
আসেনি, দেওয়া যায় না দিমনে, আমি দিমনি যদি থাকে। মিক্সিটা জানি এখানে বহে, আগে তো এখানে কোনো দরকার নাই, দরকার আছে বুঝছো? মিক্সিটা এখানে বহে, এটার ক্লিয়ার করে আমার খাওয়া দাওয়া এটার উপরে বয়ে করবো।
যদি কি করবি? এটা ওটা নিবি।
এটির ব্যবস্থা ওটি ওখানে নিয়ে আবার এখানে শুয়ে দিন ব্যবস্থা করবো।
এটা দেন দিয়ে আর কই এলো সন্ধ্যার চলে যাবি হ্যালো আমারও দিল
কারে কেডা
ও খোলায়া ধরো,
কে?
তবে না দিলে কি বলান তো করবে তুই যেটা
খোলাও কি করছে আর কো নতুন নতুন করলাম পয়সা দেখতে লিগা।
আরে বাইরে আমার মাপে আমার বানাইতে
তুমি যাইবা?
যাইমু
হ্যাঁ,
যাইমুই তো।
এটা আমি কি না করলাম? আটটা করলাম তোমার এই কাজটা জন্য।
আচ্ছা কাটুক, এরা পরে দেখ মনে
ইয়া লাইলে দাঁত দিতে হইব।
কি
এই চাবি তো ভালোই হবি।
কি আলা রাখ দিতে চাবি এ পাইমনে।
হ্যাঁ, জামা করতে রয়েছি
দেখ নামাই যায়।
আচ্ছা আপাতত আইসু শো, এটার কালকে।
দেখো না আমার নতুন জামাটা দেখছো, এ কোনো কাম করছে?
ও কি
আমার শীতের মধ্যে হিঙ্গা না। এই যে এখান দিয়া হলো, এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, একটা ঝাইরা নেই, ঝাইরা ঘরটা সুন্দর মতো মুছতে হইব। কীভাবে খাবার ছিলাবো। কেরা কেরা আসছে?
গেল কইয়া
ওই টাকার লিগা গেছে। খেলনা দুইটা আবার উঠাইবো ব্যাগের মধ্যে, দেখেন।
মানে সব গুছানো, তাহলে এটা নামানো কেন? আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। আমি ওই খাটের মধ্যে সব গুছায় রাখলে ওর দু একটা এলোমেলো থাকলেও আবার খেলে আবার গুছায় রাখে, আবার সব ও নিজে নিজে সব এলোমেলো করে। উঠায় রাখো, উঠায় রাখো মা, উঠায় রাখো, সব উঠায় রাখো। আম্মু, এই যে মা, এই যে মা, বাবা।
জানলে।
এখন আপনাদের একটু গুছায় রাখি। যাবে এগুলো পরিষ্কার করলে কি হবে, মনে হয় একদিনও যায় না।
মানে কানেকশনটা এনে তারা দেয়, বুঝছেন? আর যারা চলে যায় তারা আপনাদের কিছুই মনে হয় না যে এই যে চলে যাবে, কিন্তু যারা ঘুরে ফিরে দেয় তাকে কয়দিন এই মোট তো 12টা।
এই তো।
9টা, আমাদের 10টা, মানে 10টা।
একটা তো দেওয়াই।
দেখেন দোনোটা ফালায় এখন নিজে নিজে হাত খাবার উঠানোর জন্য। আম্মু, ও পাখি, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
এটা হইব না, না হইলে আমার চাচা গেলে পাল্টাই আনতে হইব।
বাবারা দেখছেন যে সব দাদারে ডাকে। আম্মু,
বাবা
আল্লাহ রে, কোন আন্দা পা দিছে, কি সাহস ওর।
এনা
বালাইছে বালাইছে বালাইছে, আন পা।
কি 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 বাবা কি এটা আমাকে কি কি আসো আসো আসো,
মানুষ
ভিডিও করবেন।
হ্যাঁ, তা ঠিক আছে, বিভিন্ন ভিডিও দিতে মানে শিখতে কোন জায়গা থেকে?
শিক্ষার নাম দাঁড়ায় বাড়ি, বুঝলেন?
অতি প্রথম যে মাসে খুলছে সেই মাসেই মনে করেন যে ভাই কি করেন?
শিক্ষার নাম দাঁড়ায়।
বাইরে বসে।
ওই যে আপনি এক বছরে।
যে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর বোয়াল মাছ হলো পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এই যে এখানে হলো পেঁয়াজ কচুরমুখী নিয়ে নিছি, কাইটা কাইটা নিব। আর গ্যাসে ভাত বসাই দিছি, কারণ লাকড়ি নাই, শুধু পাটখড়ি। এই যে চিংড়ি মাছ ভিজায় নিছে, ছোট ছোট চিংড়ি মাছ তো বাইটা তারপরে হলো রান্না করতে হয়, কারণ এতটুকু চিংড়ি মাছ তো আর বাছা যায় না, জন্য বাইটা নেয়। কি করে রে আমার পাখি? যেখানে আমার মেয়েকে বসাইয়া যেখানে হলো রান্না বান্না করতেছি। গ্যাসে প্রচুর পরিমাণে হলুদ মরিচের গ্যাস আসছে, মানে আমার নিজেরই নাক ধরতেছে। আর ও তো একটা বাচ্চা মানুষ, এটার বাবারে বললেও বাবা বুঝে না, বাবা বলে কি হয়েছে। যাক, এগুলো আমার ভাগ্যে ছিল, এটা বলার কিছু নাই। আম্মু, যে আমার মেয়ে বিছানার নিচে হলো এগুলো লুকায় রাখে, দেখেন খুঁজে। মানে একদিন আমাদের বাসায় হলো ওর মামারা দেখছে এভাবে বিছানার মানে তোষক উঠাইয়া টাকা রাখার জন্য। এখন আমাদের বাসায় গেলে তো এটা ভুলেই নাই, সেই ওর মনে হয় তখন 6 মাস, তখন থেকে এখনো ভুলে নাই। আর এই যে এখন আবার এই ইদানিং এই বাসায় এসে ইয়া করে।